ঢাকার চারপাশের নদ নদীগুলোকে দখলমুক্ত করতে তিন মাসেরও বেশি সময় ধরে চলছে টানা অভিযান। উচ্চ আদালতের নির্দেশনা মোতাবেক নদী তীরে সব অবৈধ স্থাপনা উচ্ছেদে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে বিআইডব্লিউটিএ।
এই ক্রাশ প্রোগ্রামের পরে যদি আমরা সত্যিকার অর্থেই যদি এটা মনিটরিং করতে না পারি এবং আমাদের দখলে না নিতে পারি, তাহলে কিন্তু এই অভিযানও একটা ব্যর্থ অভিযান হতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু থেকে যায়। যে কারণে আমরা কিন্তু কঠোর নজরদারির মধ্যে রেখেছি। খুব দ্রুত আমাদের প্রকল্পের কাজ আরও গতিশীল করা উচিত এবং যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই জায়গাগুলোটা দখলে নিয়ে আসা দরকার।
তবে টানা এই অভিযানে ধর্মীয় প্রতিষ্ঠানের নামে দখল করা জায়গায় চালানো হয়নি অভিযান। অবৈধভাবে গড়ে ওঠা এসব প্রতিষ্ঠান নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে।
মন্ত্রণালয় পর্যায়ে সে বিষয়টি আলোচনা হচ্ছে। যেহেতু বৃহৎ একটা পরিকল্পনা আছে, তাই এই বিষয়গুলি অপসারণ অবশ্যই হবে। তবে যেহেতু আমাদের এই মুহূর্তে নির্দেশ যে মসজিদ এড়িয়ে যাওয়া, সেই হিসেবে আমরা সেটা করছি।
উদ্ধার করা জায়গা যেন ফের দখল না হয় সেজন্যে বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে একটি মনিটরিং টিম গঠন করা হয়েছে। চলমান উচ্ছেদ অভিযানকে পুরোপুরি টেকসই করতে কোনো ছাড় দেয়া হবে না বলে জানিয়েছে বিআইডব্লিউটিএ। জাহেদ সেলিম, Maasranga Shongbad, ঢাকা।